Hilarity! This is it, sports fans, participants even. Television's greatest array of stars. Laugh Olympic.
And the Masters of the Universe. I am Adam, Prince of Eternia and defender of the secrets of Castle Grayskull.
আমার মতো তোমরাও যারা নাইনটিজ বর্ন নিশ্চয়ই ইন্ট্রো দেখে থমকে দাঁড়িয়ে গেছিলে, কারণ প্রতিটা জিনিস আমাদের সেই পুরো নস্টালজিয়াকে ফিরিয়ে আনেছে। তো আমি ইন্দ্রনীল, আর তোমরা দেখছো BongSupes চ্যানেল, ফ্রেমসের মধ্যে ফ্যান্ডাম। তো আজকে আমি কথা বলবো ইন্ডিয়াতে কার্টুন কিভাবে তার সম্মান হারিয়েছে। হ্যাঁ, সম্মান হারিয়েছে এই কথাটা বলছি কারণ সত্যি একসময় যে ধরনের কার্টুন ফিচার্স দেখানো হতো তা আজকে বাচ্চারা দেখতে পায় না, এবং আজকালকার বাচ্চাকে যে স্পুন ফিডিং করে কার্টুনসগুলো দেখানো হয় সেটা যে কোনো টিভি চ্যানেলসে হোক বা তোমার কোনো ওটিটি প্ল্যাটফর্মে হোক, এছাড়া ইউটিউবের যে কোনো নতুন ধরনের যে কার্টুন চ্যানেলসগুলো আছে বা রাইমস চ্যানেলগুলো আছে সেখানে। কারণ আগেকার দিনে সেই মিষ্টতা বা কার্টুন শুধুমাত্র আগে কিন্তু ছিল না যে হ্যাঁ একটা এন্টারটেনমেন্ট হচ্ছে তা নয়, সেখানে অনেক শিক্ষণীয় জিনিস থাকতো, সেখান থেকে মানুষ অনেক কিছু শিখতো এবং তার গানগুলো, তার ক্যাচ ফ্রেজগুলো এখনও মনে থাকে, এখনও আমাদের সেই সাবকনসিয়াস মাইন্ডে রয়ে গেছে। তোমরা কোনোদিনও ভুলতে পারবে না আলাদিনের সেই বিখ্যাত গানটা। আর ডাকটেলসের এই গানটা, টেলসপেনকে ভুললে চলবে? সেঞ্চুরিয়ান্সের কথা মনে আছে?
They are ready. The Centurions.
R Captain Planet
By your powers combined, I am Captain Planet!
Captain Planet, he's our hero, gonna take.
R Flintstones,
Flintstones, meet the Flintstones, they're the modern family.
মনে পড়ছে সব দিনগুলো? এখনকার ছেলেমেয়েরা এগুলো ফিল করবে না, কিন্তু আমরা যারা ওই আশি নব্বইয়ের দশকে কার্টুন ফিল্ম দেখেছি বা সিরিজ দেখেছি, এবং তার এই গানগুলো আমাদের কোথাও মনের মধ্যে রয়ে গেছে। সেই গল্পগুলো কি সুন্দর। আজ থেকে কত বছর আগে ক্যাপ্টেন প্ল্যানেট the প্ল্যানেটেরিয়ানসে এই গ্লোবাল ওয়ার্মিং, তারপরে প্ল্যানেটকে ভালো রাখার কথা বলা হয়েছে। এখনকার গল্পে কোথায়? ডিডি মেট্রোতে ডিজনি যখন এসেছিল সিলি সিম্ফনি নিয়ে, তখন সিলি সিম্ফনির কিছু কার্টুন সানডেতে দেখানো হতো। কি সুন্দর তার গল্পগুলো, এক একটা এক এক ধরনের ইউনিক, সেগুলো কোথায় মিস করে গেছে। আজ তো সেগুলো হয়ই না, জানেই না। তাদের আজকে কার্টুনের মধ্যে অনেক হিংসা দেখানো হয়, তখন কিন্তু হিংসা মারপিট ওই জিনিসগুলো থাকলেও তার মধ্যে সদুপদেশটাও দেয়া হতো, যেটা এখন একদমই মিসিং, খুব কম আছে, খুব কম। আর সেই গতানুগতিক, সেই গতানুগতিক। ওই তো এখনকার কার্টুনগুলো, নইলে ছোটা ভীম সেই আজীবন ধরে একই ট্র্যাকের পর একই ট্র্যাক চলেই যাচ্ছে রিপিটেটিভ মোডে। মোটু পাতলু কি সেখানে হচ্ছে মোটার রোগার ডেফিনেশন আমাদের বাচ্চাদের বোঝানো হচ্ছে যে একজন মোটা, এ একজন রোগা, সেই হিসাবে। আরে লর্ড অ্যান্ড হার্ডিও আগে হতো, সেখানেও দেখিয়েছিল মোটা আর রোগার ব্যাপার, কিন্তু এইভাবে না। এখানে তো পয়েন্ট আউট করে মোটু পাতলু হিসেবে দেখানো হচ্ছে, বাচ্চাদের মাথায় পয়েন্ট করে দেওয়া হচ্ছে যে তুমি মোটা, তুমি রোগা। আর এখনকার কার্টুনগুলো সেই একই প্যাটার্ন। একটা টাইমের পর যখন দেখলো রিলিজিয়ান ব্যাপারটা ইন্ডিয়ানরা বেশি খায়, তখন সবেতেই রিলিজিয়ান। ছোটা ভীম, বাল গণেশ, লিটিল কৃষ্ণা। আমি বলছি না যে এইসব দেখানো উচিত নয়, বাচ্চাদের জানানো উচিত, কিন্তু এক একই গতে চলছে, কোনো নতুনত্ব নেই। আর নতুনত্ব করবে কেন? বাচ্চারা দেখছে তাই, কারণ বাচ্চাদের কাছে সেই অপরচুনিটিটা নেই। আমরা যারা নাইনটিস বর্ন, আমাদের কাছে এতটা হিউজ অপরচুনিটি ছিল যে আমাদের কাছে তখন ইউটিউব না থাকলেও, তখন তো ইউটিউব আসেনি, অথচ ন্যাশনাল টিভিতে এই ধরনের কার্টুনগুলো আনা হতো। এখন তো এইসব আনা হয় না। আর ন্যাশনাল টিভি বলে তো কিছু নেই, যে চ্যানেলসগুলো আছে তারা তো শুধু বিজ্ঞাপনের পেছনে ছোটে আর ভুলভাল জিনিস দেখায়। আর কি খারাপ লাগে যখন আজকালকার বাচ্চাদের দেখি যে এইসব কার্টুনগুলো দেখছে এবং কি শিখছে তার তার থেকে। কারণ আমি চাই না আমার নেক্সট জেনারেশন এইসব জিনিসগুলো দেখুক, আমি সত্যি চাই না। আমি অ্যাজ আ অ্যানিমেটার এখন এই ফিল্ডে এই ধরনেরই অ্যানিমেশন করি, বাট আমি মন থেকে করতে পারি না। সেই কারণেই আমার পরবর্তী জেনারেশনকে দেখানোর জন্য আমি নিজেই কিছু কিছু জিনিস, পুরোনো জিনিস আমার কাছে স্টোর করে রেখেছি, যাতে তারা ভালোটা দেখুক, ভালোটা জানুক। এই ভিড়ের মধ্যে আজকালকার প্রযুক্তির যুগে একটু পুরোনো জিনিস জানুক কি ছিল, কারণ পুরোনো অ্যানিমেশন বা ফিল্মগুলোয় যে মানটা ছিল সেটা আজকে নেই। তো আমার এই ভিডিওটা যারা এতক্ষণ অবধি দেখেছো, তোমরা বলো যে সত্যি তোমরা আগেকার দিনে যে কার্টুনগুলো দেখতে, এখন কি সেগুলো দেখতে পাও? যদি বা এখনকার কার্টুন কিছু দেখে থাকো, তার মধ্যে কি সেই মজাটা আছে যেটা আগেকার দিনের কার্টুনগুলোতে ছিল? থাকবে না। কমেন্ট সেকশনে জানাও যে তোমাদের মতামত। আমি হয়তো অনেক কার্টুনের নাম মিস করে গেলাম, আর ভিডিওটা বড় করছি না। আমার এটাই বক্তব্য ছিল যে এটা ভুল ধারণা যে অ্যানিমেশন শুধুমাত্র ছোটদের জন্য, অ্যানিমেশন কিন্তু বড়দের জন্য। কিন্তু এখন অ্যানিমেশন শুধুমাত্র ছোটদের জন্যই করা হয়। অ্যানিমেশন কখনোই আগে শুধুমাত্র ছোটদের জন্য থাকছিল না, সেখানে বড়রাও সমানভাবে মজা পেত।
এই কারণে জাপানিজ অ্যানিম এত ভালো লাগে। সেখানে ছোটরাও এনজয় করে, বড়রাও সমান এনজয় করে। আর আমার জাপানিজ অ্যানিম দেখতে অসাধারণ লাগে। তো আজকের ভিডিও এখানেই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে স্ক্রিনের এপারে BongSupes-এর সাথে। ততক্ষণের জন্য বাই।
সাবস্ক্রাইব করুন আমাদের BongSupes চ্যানেলকে for latest news and updates.